আসসালামু আলাইকুম। আপনারা যারা ভিডিওটি দেখছেন, বন্ধু এবং ছোট ভাইকে সাথে নিয়ে বাওড়ে যাচ্ছি আমরা পুঁটি মাছ মারার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
গেল। এই যে মোটরসাইকেলে করে যাচ্ছি আমরা তিনজন
হ্যাঁ, আমরা যাচ্ছি মাছ মারতে।
মাছ শিকারের জন্যে।
কাট করো।
সঙ্গে আছি আমি, মাঝখানে আছে আমার ভাই বা বন্ধু যাই বলেন, এবং পিছনে আছে ছোট ভাই। তিনজনে যাচ্ছি।
আমার বাইক নেই নয়ন।
কি কি মাছ শিকার হয় এবং কোথায় যাই আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। তো আমরা এখন চলে এসেছি এই যে নদীর একটি শাখা, ভৈরব নদীর একটি শাখা। তো প্রথমে আমরা নদীর চারিপাশটা, এই শাখা নদীর চারিপাশটা ঘুরে দেখার চেষ্টা করতেছি যে কোথায় মাছ দেখা যায় বা কোথায় ছিপ বসে নিয়ে মাছ মারতে বসা যায়, সেটা দেখার জন্য আমরা প্রথমে চারিপাশটা ঘুরে দেখার চেষ্টা করতেছি।
এখানে মাছ হবে বলে মনে হয় না।
সারা জায়গা বেশাল বাসাল গো।
কোনো জায়গায় কোনো একটা কই মাছ উঠতে দেখলাম না।
এরপরে পানি কম,
কিন্তু কই মাছ মারতে কই পুঁটি একটু রুই মাছ পাবে কোয়ানে বলি ভালো হয়।
মাছ আছে সব জায়গায়, অনেক কোয়ানে ভালো হবে তা ক্যাম্পানে
এইদিকে বসে বসে এই লাইনে
এখান বসে ওই যে ওই কাকডাঙ্গার কালুটা।
কালীগঞ্জ তাই পুঁটি মাছ মারবো নাই কি খবর?
যেটা পানিও কম আমাদের।
পানি কম।
তো বন্ধুরা দেখেন, এই জায়গাটা আসলে মাছ মারার জন্য তেমন একটি সুবিধাজনক মনে হলো না আমাদের কাছে, এজন্য আমরা এই জায়গা থেকে চলে যাচ্ছি। অন্য আরেকটি শাখায় সেখানে যাব, সেখানে যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছি। এই শাখাতে আমরা মাছ মারব না, এখানে নৌকা চলাচল অনেকটা বেশি এবং মাছের পরিমাণও দেখা দৃষ্টিতে কম মনে হচ্ছে, এজন্য আমরা অন্য আরেকটি শাখায় যাওয়ার জন্য ফেরত যাচ্ছি। তো আমরা চলে যাচ্ছিলাম, হঠাৎ দেখি পার্শ্ববর্তী একটি ঘেরে এক ভাই উনি খেওলা জাল দিয়ে মাছ ধরতেছে, দেখে আমরা দাঁড়িয়ে গেলাম।
মা ই দিকে তবে
জাল উপরে তুলতেছি।
হ্যাঁ।
গেল ওই যে তিন চার খান হবে।
তেলাপিয়া উঠে ফেলাচ্ছেন তাই না?
আচ্ছা, উপজেলা চেয়ারম্যান হয়ে গেল বুঝছেন।
দাঁড়াও, জাল ঝাড়াটা পুরোটা
এমনি আগে বড়টা ছাড়া।
গলদা চিংড়ি এগুলো না?
গলদা গলদা আছে, বাগদা আছে, রুই, কাতলা।
তো দেখুন আমরা নতুন একটা জায়গা চলে এসেছি। এই জায়গার নাম হচ্ছে কেন্দ্রর বিল। তো এই যে চার, কত কষ্ট করে এই চার পার হয়ে আসতেছে আমার ছোট ভাই। দেখছেন এই যে সাইডে যে বড় শাখা নদীটি দেখা যাচ্ছে, এইখানে আমরা একটি ভালো জায়গা দেখে মাছ মারতে বসবো।
আরো খারাপ।
তো আমি কিন্তু এই যে এখানে মাছ মারতে বসছি, এই জায়গাটায় বসে ফেলেছি এবং আমার সাথে আরও যে দুইজন ছিল, চলেন ওদেরকেও দেখাই। তো এই যে আমার আর এক ভাই, সে এখানে বসে ফেলেছে, মাছ মারতেছে। এই আমার ছোট ভাই অলরেডি তার ঠোঙার মধ্যে নড়ানড়ি করতেছে মাছ। তো দেখেন বন্ধুরা, এইখানে আসলে বড়শিটা ফেলার চেষ্টা করছি। এই যে লাইভ হিট, লাইভ হিট। দেখেন আবারও বড়শি ফেলার চেষ্টা করছি এবং দেখা যাক। কই নয়ন মাছ কই?
ওই পাইছ
আরে না,
মামা তো দুটো বাধা ফেলে।
বাতাসের জ্বালায় ভাই যাচ্ছে না। তো মামার মাছের রাশি না, সে হচ্ছে রুইতেন, রুইতেন।
মাছের কাছে গেল পাইছি না।
এই কি রুইতেন ভাইয়া, এই যে বাদাই ফেলাইছে লাইভ। কই কই মাছটা দেখাবে না ভাইয়া? মাছ দেখাও।
দাঁড়াও, মনে করো 10-15 মানে মেলা সময় ভিডিও করতে হবে। অপলক ভাই বাঁধাচ্ছে।
বাবা কচুরি বানার চেহারা হয়েছে কি এই মোবাইলের মধ্যে যাচ্ছে।
কি কইছো?
তো বন্ধুরা, এই হচ্ছে আমার শিকার করা মাছ। দেখেন এখানে প্রায় হাফ কেজিরও বেশি পুঁটি মাছ আছে। এইগুলা আজকে আমি শিকার করেছি এবং আমার আরও দুই সহযোগী আছে, বন্ধু এবং আর এক ভাই, ছোট ভাই। চলেন ওদেরটাও দেখব। এই হচ্ছে আমাদের সেই ছোট ভাই। ছোট ভাই বেশ অনেক পরিমাণের পুঁটি মাছ পেয়েছে, দেখেন আপনারা।